হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আমাদের এই ভিডিওটা ঢাকা ও ঢাকার বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন। চলে আসলাম সকলের প্রিয় আয়ন কালেকশনের পক্ষ থেকে চুনরি প্রিন্টের স্টোনের কাজ করা মন গড়ানো কিছু ডিজাইন, সবারই পছন্দের একটা ফেব্রিক্স নিয়ে চলে আসি। খুবই বিউটিফুল কালেকশন থাকবে আজকে। এখন তো আমাদের এই পেজে ইউটিউব চ্যানেলে যারা এখন তো নতুন আছেন দ্রুত সাবস্ক্রাইব করে নেবেন, রেগুলার নতুন আপডেট ভিডিওগুলো সবার আগে সবার প্রথমে পেয়ে যাবেন। এটা হলো ফার্স্ট অফ অল কালারটা দেখেন, পুরো মন গড়ানো একটা ডিজাইন, চুনরি প্রিন্টের ভিতর অল ওভার আপনি স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে, গলার প্যাচেস থেকে নিয়ে পুরো বডিটা, আর বডি থাকবে সম্পূর্ণ ফ্রি সাইজের ভিতরে, যে যে কোনোভাবে এটা বানিয়ে পড়তে পারবেন, একবার সম্পূর্ণ ফ্রি সাইজ থাকবে। গলার ডিজাইনটা দেখেন জাস্ট ওয়াও, অনেক সুন্দর, পুরোটা স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে, পুরোটা বিউটিফুল কালেকশন নিয়ে আসছে আজকে আপনাদের জন্য। অনেক কাপড়দের রিকোয়েস্ট ছিল চুনরি প্রিন্টের কিছু আপডেট কালেকশন নেওয়ার জন্য। এটা হলো ফুল আউটলুকটা, অনেক দেখার মতন একটা লুক হবে, পুরো নিচনের প্যাচেস, সাইড প্যাটার্নগুলো, বডিটা মাশাআল্লাহ দেখার মতন। পুরো নিচনের প্যানেলটা দেখেন, পুরোটা স্টোনের ওয়ার্কের কাজ করা থাকবে, খুবই বিউটিফুল একটা কালেকশন পেয়ে যাচ্ছেন আজকে। আর এটা আপনারা যারা পারচেজ করতে যাচ্ছেন আমাদের ডেসক্রিপশনে ইনবক্স করবেন, আর আমরা আপনাদেরকে প্রাইসটা ডিটেলসটা বলে দেবো। আর এটা হলো ব্যাক পোর্শনটা, ব্যাক পোর্শনটা কিন্তু আউটলুকটা অনেক জোসি, পুরোটা প্রিন্টার থাকবে, ব্যাক পোর্শনটা সম্পূর্ণ প্রিন্টার। এটা হলো নিচনের প্যাচেসটা হবে খুবই এক্সক্লুসিভের ভিতর, আর আপনার দেখার মতন হাতার ডিজাইনটা কিন্তু আরও জোসি একটা ডিজাইন হবে। দেখেন পুরোটা স্টোনের হাতা থাকবে কাজ করার ভিতর। এটা হলো হাতার প্যাচেসটা, হাতার প্যাচেসের ডিজাইনটা জাস্ট ওয়াও, অনেক সুন্দর। আপনার যেই যেভাবে চান এটা মেক করে নিতে পারেন, ফুল হাতা, হাফ হাতা, থ্রি কোয়ার্টার হাতা, যে যেভাবে চান ওইভাবে এটা মেক করে নিতে পারবেন। আর আমাদের ভিডিওটা যদি অবশ্যই আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দেবেন, আর আমাদের একটা লাইক দিয়ে রিয়েক্ট দিয়ে দিবেন বেশি বেশি করে। আর এটা হলো দোপাট্টা, দোপাট্টাটা কিন্তু পুরোটা লোক, ওনার কালার কম্বিনেশনটা পুরোটা গর্জিয়াস, পুরোটা সোভার এটা কালার, তিনটা চারটা কালার কম্বিনেশন করে রাখা আছে, পুরোটা সেম কামিজের সাথে কম্বিনেশনটা করা আছে, ফুল স্টোনের কাজ থাকবে আপনার দোপাট্টার ভিতরে। আর দোপাট্টা তো সম্পূর্ণ আপনার পাঁচ হাতের ভিতরে পেয়ে যাবেন আপনারা, সম্পূর্ণ পাঁচ হাতে থাকবে। পুরো ওনার আউটলুকটা দেখেন, পুরো জমিনটা, সাইড প্যাটার্নগুলো চমৎকার একটা ডিজাইন আপনাদের মাঝে আমরা নিয়ে আসছি, খুবই বিউটিফুল একটা কালেকশন, আশা করি সবারই পছন্দ হবে। তিনটা কালারই থাকবে, প্যান্টের কাপড়টা সম্পূর্ণ এক কালারের উপরে পুরোটা। আর এটা হলো রেড কালার, এটা গলার নেকের কাজের ফিনিশিংগুলো দেখেন, পুরোটা স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে, পুরোটা গলার ডিজাইন, সাইড প্যাটার্নগুলো, পুরো আউটলুকটাই দেখেন বডির খুবই ইউনিক একটা কাজ করা আছে, পুরোটা আপনার স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে, পুরো বডিটাই আপনার চুনরি প্রিন্টার থাকতেছে আর স্টোনের কাজ করা থাকবে। পুরো নিচনের প্যাচেস, বডিগুলো মাথা নষ্ট করে, প্রত্যেকটা কালারই খুবই ইউনিক আর খুবই ডিফারেন্ট একটা কালার। নিচনের প্যাচেসটা দেখেন সম্পূর্ণ আপনি কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা থাকতে, এটার ভিতরে আপনি পুরোটা আপনার স্টোনের কাজ করা থাকতেছে। আর আবারও বলে দিচ্ছি, আপনারা যারা পারচেজ করতে যাচ্ছেন ডেসক্রিপশনে ইনবক্স করবেন। এটা হলো ব্যাক পোর্শনে, ব্যাক পোর্শনে একটা খুবই সুন্দর একটা ফুল করা আছে, আর এটা হলো পুরোটা বডি আপনার প্রিন্টে থাকবে, ব্যাক পোর্শন সম্পূর্ণ প্রিন্টের ভিতরে আপনারা পেয়ে যাবেন। নিচনে হাতার ডিজাইন, এটা হলো জামার নিচনের ডিজাইনটা, আর হাতা স্লিভটা আরও জোসি একটা ডিজাইন থাকবে, সম্পূর্ণ স্টোনের কাজ করা থাকবে। হাতার স্লিভটা সম্পূর্ণ স্টোনের কাজ করার ভিতরে পেয়ে যাবেন। যে যে যেভাবে ওইভাবেই এটা মেক করে নিতে পারবেন। পুরো হাতার স্লিভ খুবই সুন্দর, ফুল হাতার থ্রি কোয়ার্টার যে যেভাবে ওইভাবে বানাতে পারবেন। আর এটা হবে ওড়নাটা, ওড়নাটা সব কালার কম্বিনেশন জাস্ট ওয়াও, অনেক সুন্দর। এটারও চারটা তিনটা কালার কম্বিনেশন করা আছে, রেড, পেস্ট, মাস্টার্ড টাইপের ভিতরে আছে, খুবই সুন্দর। ওড়নাটার পুরোটা ডিজাইন, পুরোটা অল ওভার কাজ করা থাকবে আপনি স্টোনের ভিতরে, পুরোটা স্টোনের কাজ করা থাকবে। সম্পূর্ণ ওড়না থাকবে পাঁচ হাতের ভিতরে, আর হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের ভিতরে পেয়ে যাবেন আপনারা, সম্পূর্ণ পিওর কটন। কাপড়টা থাকবে সম্পূর্ণ এক কালারের ভিতরে, পিওর কটনের ভিতরে থাকবে। এটা একবার পিওর কটন, ব্ল্যাক লাভারদের জন্য একদম বেস্ট একটা কালেকশন ব্ল্যাকের ভিতরে। এটা হলো গলার নেকটা থাকবে রেড কালারের উপরে, পুরোটা বডি থাকবে আপনার ব্ল্যাকের ভিতরে। পুরোটা আউটলুকটা খুবই সুন্দর দেখেন, ব্ল্যাক আর হোয়াইটের ভিতরে কম্বিনেশন আপনার পুরোটা চুনরি প্রিন্টের ভিতরে। আর প্রত্যেকটা ফুলের কিন্তু আপনি স্টোনের কাজ করা পাবেন, নিচনের প্যানেলগুলো সম্পূর্ণ স্টোনের কাজ করা থাকতেছে, পুরো স্টোনের কাজ করার ভিতরে পেয়ে যাবেন। পুরো নিচনে সুন্দর একটা জমিনে কাজ করা দেওয়া আছে। ব্যাক পোর্শন আউটলুকটা অনেক জোসি, পুরোটা আপনি প্রিন্টের ভিতরে পেয়ে যাবেন। পুরো ব্যাক পোর্শনটা থাকবে সম্পূর্ণ প্রিন্টের ভিতরে, পুরোটা বডি সম্পূর্ণ, আর লেন্থ থাকবে সম্পূর্ণ ফ্রি সাইজের ভিতরে। লেন্থ থাকবে forty eight, forty eight length থাকবে সম্পূর্ণ ফর্টি এইটের ভিতরে। এটা নিচনের প্যাচেসগুলো খুবই সুন্দর, প্রিন্টের উপরে থাকবে, হাতার স্লিপটা থাকবে সম্পূর্ণ আপনি স্টোনের কাজ করা, পুরো হাতার স্লিপটা দেখার মতন। প্রতিটা মানে পরার পর এত সুন্দর লাগবে হাতার স্লিপটা, মানে কামিজের সাথে কম্বিনেশনটা খুবই জোসি থাকবে। আর ওড়নাটার কালার কম্বিনেশন তো আরও জোস, যখন আপনি কামিজের সাথে ওড়নাটা গায়ে দেবেন আরও জোসি একটা ওড়না লাগবে, খুবই দেখার মতন। ওড়নার প্যাচেসগুলো, সাইড প্যাটার্নগুলো, ওড়না কিন্তু সম্পূর্ণ পাঁচ হাতের ভিতরে থাকবে। আর যারা অবশ্যই অর্ডার করতে যাচ্ছেন আমাদের ডিসক্রিপশনে চলে যাবেন, ডিসক্রিপশনে ইনবক্স করবেন, আপনাদের অর্ডারটা আমরা কনফার্ম করে নেব। আর প্রাইসটা ওখানেই আমরা বলে দেবো, এটার প্রাইসটা দেবেন, আর লাভ রিয়েক্ট দিয়ে দেবেন। আজকের মতন এখানেই বিদায় নেব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।